এই যে দেখুন ইলিশ, ভাই ইলিশ কে বসছে। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? ইলিশ কত করে বিক্রি করতেছেন?
এই যে এক কেজি চারশো পাঁচশো গ্রাম সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। আর এই এক কেজি দুইশো তিনশো সতেরোশো পঞ্চাশ।
কোনটা কত একটু যদি বলতেন?
এক কেজি দুইশো তিনশো সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ,
আর এক কেজি চারশো সাড়ে চারশো, মানে দেড় কেজি ফেলা আর কি।
হ্যাঁ,
এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা কেজি।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই চাঁদপুরের ইলিশ।
এগুলো কোন জায়গার ইলিশ? চাঁদপুরের ইলিশ।
হ্যাঁ, আমি শরীফ চাঁদপুর ছাড়া বেশি না, যারা চিনে আমার মাছ, ঠিক আছে, তারা জানে শরীফ ভাই মাছ বেচা নাম্বার ওয়ান।
হ্যাঁ,
আমার মাছ হলো গাদা মোটা, আর গাদা মোটা, মাথা ছোট,
গাদা মোটা, গাদা মোটা, মাথা মাথা ছোট।
মাথাটা ছোট, এই দেন মাথা কত কত বড় মাছটা, মাথা দেড় ইঞ্চি মাথা।
এগুলো চাঁদপুরের, চাঁদপুরের ইলিশ।
এটা চাঁদপুরের মাছ।
এগুলো দেড় কেজি সাইজ, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ দেড় কেজি।
হাজার কি শেষ আঠারোশো পঞ্চাশ।
আর এক কেজির চেয়ে বড়গুলা
আর এক কেজি দুইশো তিনশো গ্রাম সতেরোশো পঞ্চাশ।
কত? সতেরোশো পঞ্চাশ। আর এক কেজি গুলো কত?
আজকের বাজারে, বাজার আপ ডাউন নাই।
আচ্ছা, এক কেজি গুলো কত?
এক কেজি গুলো আমার কাছে নাই আজকে। এটা আঠারোশো পঞ্চাশ টাকা কেজি।
চলে গেল।
এটা আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। এটা কি এক কোনটা কত করে?
এক কেজি চারশো গ্রাম মাছ
এটা কত?
আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
এটা এটার মধ্যে পার্থক্য কি?
একটু ওজনে বড়, দামে বেশি কিনা। এক কেজি দুইশো গ্রাম, এটা এক কেজি চারশো গ্রাম, তিনশো সাড়ে তিনশো গ্রাম। সতেরোশো পঞ্চাশ ভাই, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো কম লাগে। ডিম ছাড়া ডিম আছে অনেক, কোনটা লইবে? ডিম থাকলে হালকা আছে, নাই বললে চলে, নাই তো নাই, ডিম নাই, ডিম নাই, কাটা পরে টাকা দিয়ে, ঠিক আছে। হ্যাঁ,
রাখা যাবে কত করে?
এটা আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, কোনটা নেবেন লন। একবার টাইট ফিট বাস, কোনো দুই নম্বরই নেই।
দর্শক শুভ সকাল। চারিদিকে ইলিশ আর ইলিশ, কারওয়ান বাজার মাছের আড়ত।
দাম কি দাম কমছে?
ইলিশের দাম কমে নাই ভাই?
আঠারোটা কি দাম কমছে? এটা এটা কিনবো, এটা কিনবো ভুললাম, এক বছর পরে খাওয়া তো চিন্তা করলাম, পারলাম না।
কমে না, কমে না, হ্যাঁ, কত চাই?
আঠারোশো টাকা এক কেজি উপরে, আঠারোশো টাকা এক কেজি আঠারোশো টাকা, এরপর কম নাই।
এক কেজি, এক কেজির উপরে আঠারোশো টাকা।
আর যেটা যেটা দুশো গ্রাম সেটা আটশো টাকা, দুশো গ্রাম ওজন, এই যে দুশো গ্রাম আটশো টাকা কেজি দেন, খাওয়ার সুযোগ নাই।
দাম তো বলতেছে আটশো টাকা চাই।
দাম। এখানে দেখুন বড় ইলিশ আছে, একটু দেখে নিই ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কত করে ইলিশ?
ভাইয়া এক কেজি তিনশো চারশো গ্রাম সতেরোশো করে,
এক কেজি তিনশো চারশো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা কেজি।
তো দাম তো কমলো না, তেইশশো আশি টাকা কমছে।
কমছে ভাইয়া, আঠারোশো উনিশশো টাকা বেচছি, অনেক কমছে না, এর চেয়ে আর কমবো না।
এক কেজি তিনশো এগুলো কি ডিম সহ? ডিম আছে তো?
ডিম ছাড়া আছে, ডিম ডিম সহ আছে, হালকা ডিম।
ডিম ছাড়া ডিম সহ আছে, হালকা ডিম, সতেরোশো টাকা।
হ্যাঁ ভাইয়া সতেরোশো টাকা।
দর্শক প্রচুর মানুষ ইলিশ কিনতেছেন, একটু দেখাই আপনাদেরকে কারওয়ান বাজার মাছের আড়ত। ইলিশ কিনতেছেন, জমজমাট বেচা কিনি,
দাম করলে আড়াইশো, দুইটা মানে না মানে একদম পঁচিশশো। একটা নেন, দুটা নেন, চারটা নেন, একই দাম। না দাম নেই। কেজি পার কেজি একদম পঁচিশশো, এক টাকা কমলে বিক্রি হবে না।
একদম পঁচিশশো, এক কেজি আটশো।
আপনি জীবনে যত মাছ ভিডিও করছেন আমার মনে হয় এটাই সেরা।
হ্যাঁ আচ্ছা, অনেক বড় বড় মাছ।
এটা আমার মনে হয় না, বড় দিক দিয়ে না।
হ্যাঁ
আমি এই যে আড়াই কেজি ওজন বিক্রি করছি, এটা এরকম ডিম আছে, এটা কিচ্ছু না, এটা মাছের কালার ভালো, পদ্মার মাছ।
আচ্ছা, কালার
দামগুলো কম, সস্তা এখন দাম কম।
ও বিশ টাকা ছাড় দেওয়া যাবে, বিশ টাকা ছাড় দেওয়া যাবে।
কত করে?
দাম, দাম বেশি, দাম অনেক, দাম
হ্যাঁ
বেশি না, পরশু দিন দেখছেন না,
দাম কমে নাই।
না দাম কমে নাই, আজ মহল্লায় গিয়েছেন।
পনেরোশো, ষোলোশো, বারোশো, চোদ্দশো নিচে কোনো মাছ নেই।
এগুলা কত? চোদ্দশো পনেরোশো।
ভাই মাছের বাজার হঠাৎ করে বাড়ে কমে, কিন্তু অনেক বাড়ছে মাছ।
এটা কত?
কড়া
কত করে দাম দিবে?
আড়াইশো, এক কেজি দুশো টাকা, আর এক কিলো এক কেজি দুশো।
দর্শক দেখতেছেন মাছগুলো, মাছগুলো কিন্তু খুব সুন্দর, বড় বড় মাছ, বড় বড় মাছ এবং ফ্রেশ, দেখতেও সুন্দর, চমৎকার ইলিশ।
আরে আবার এটা সাতচল্লিশ
উনি আঠাইশো বলতেছেন, পঁচিশশো টাকা বিক্রি করছেন, বিক্রি হয়ে যাবে,
সাতচল্লিশ দুই হাজার আছে, দুই হাজার দিয়ে মারা দিচ্ছে। ডবল করে দাও, এই বলে আর
এখন বিক্রি হয়ে যাচ্ছে, সবই বিক্রি হবে, সবই বিক্রি হয়ে যাবে আজকে।
ইনশাল্লাহ আপনার দোয়া।
এইটা এক কেজি সাতশো আটশো গ্রাম ওজন, উনি বাইশশো টাকা বিক্রি করতেছেন। বাইশশো টাকা কি ফাইনাল নাকি একটু কম আছে?
দুই হাজার লাস্ট দুই হাজার।
দুই হাজার টাকা লাস্ট, দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা বিক্রি করতেছেন উনি, এক কেজি সাতশো আটশো গ্রাম ওজন, দুই কেজির চেয়ে কিছু কম।
এরকম রূপে এরকম গুণ, এরকম রূপে এরকম গুণ।
এই এই পাশে দেখুন বড় বড় ইলিশ, বাজারে কিন্তু বড় বড় ইলিশ আসছে, অনেক বড় বড় ইলিশ, অনেক বড় বড়।
যদি নেন তাহলে হবে। যেরকম রূপ এরকম গুণ,
এরম রূপ এরম গুণ,
এই যে যেরকম রূপ এরকম গুণে, এই যে যেরকম রূপ এরকম গুণ, দেখছেন?
একটু দেখাই। বাহ বাহ বাহ, খুব সুন্দর ইলিশ।
যেরকম রূপে এরকম গুণে গোলাম তো। এই যে দেখছেন,
বাহ, খুব সুন্দর ইলিশ।
এর চেয়ে ভালো ইলিশ মাছ হতে পারে না, যা যত চাপাবাজি করুক।
বড় ভাই সমান মাপলে নিবেন?
কত করে ইলিশ?
এটা কেজি পঁচিশশো একদম, কোন দামাদামি হবে না।
ওজন কতটুকু?
চারটে ষাট কেজি, চারটে ষাট কেজি,
চারটা সাত কেজি, চারটা সাত কেজি, পঁচিশশো টাকা কেজি।
হ্যাঁ একদম। আর এটা নিতে পারবেন ষোলোশো টাকা কেজি, এক কেজি একশো গ্রাম দুশো গ্রাম,
এক কেজি একশো গ্রাম দুশো গ্রাম হচ্ছে ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি।
আর বড়গুলো হচ্ছে পঁচিশশো টাকা যাচ্ছে উনি,
কি করলো? ষোলোশো টাকা কেজি।
জি।
ষোলোশো টাকা এক কেজি দুইশো গ্রাম, এক কেজি দুইশো গ্রাম গুলো।
আর এগুলো আছে এক কেজি আটশো গ্রাম, এটা এক কেজি আটশো গ্রাম নশো গ্রাম।
আর এক কেজি আটশো গ্রাম যেগুলো, এগুলা
এটা ডিম হলে তো আড়াই কেজি, ডিম হলে আড়াই কেজি দেখ একটা ওজন।
এটা কত? এটা কত? আর এটা কত?
এটা দাম তাই আড়াইশো, যদি দামাদামি না করেন একদম। ওই হারে ইউটিউবে যা বলে দিচ্ছি তাই একদম পঁচিশশো, এটা ষোলোশো।
আর এটা? আর এটা?
এটা পঁচিশশো বলছে আর এটা ষোলোশো,
হ্যাঁ, ওই একজনের
আসেন আসেন রূপালী।
ষোলোশো।
ভিডিও বলে দুশো টাকা কম কয়, তিনশো টাকা কম কয়, পরে বাজার কাস্টমারে আয়া বিরক্ত হয়ে যায়।
হ্যাঁ
আমি দুশো কম করতে রাজি না, আমি দুশো বেশি কম
এখন এটা কম হবে নি? এটা কম হবে? এটা কম হবে?
না, হবে না ভাই, না না না।
এটা কম হইলে বলেন পনেরোশো।
দর্শক, ইলিশ আছে, অনেক ইলিশই আছে, বিক্রিও হচ্ছে, মানুষ কিনতেছে না, দাম তো আপনারা শুনতেছেন।
আমি বুঝছি আপনি কোনটা নিতেন,
এটা একটু ছোট ইলিশ, কত করে ভাইয়া?
ভাইয়া এটা বেচতে আছি চোদ্দশো পঞ্চাশ,
আমারটা আমি জানি আপনি কোন মাছটা কিনেন
এক কেজি ওজন নাকি কম?
এক কেজির কাছাকাছি।
কোনটা নিতেন।
এক কেজির কাছাকাছি, চোদ্দশো পঞ্চাশ,
আমি ব্যবসা করি,
ডিম ছাড়া এটা ভালো মাছ, এই জন্য।
ডিম ছাড়া।
এই জায়গা লোক একের মাল।
আর এই বড়গুলা কত করে বিক্রি করছেন?
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, এক কেজি চারশো গ্রাম, এক কেজি চারশো গ্রাম।
সতেরোশো পঞ্চাশ। এটা কতটুকু ওজন? কতটুকু? এক কেজি চারশো গ্রাম, এক কেজি চারশো গ্রাম ওজন, সতেরোশো পঞ্চাশ। দেখুন এই পাশে মানুষ, অনেক মানুষ ইলিশ কিনতেছেন।
কথাটা আমার ধরে দেখেন, এক কেজি চারশো গ্রাম আছে।
ইলিশের দাম কি কমছে?
হ্যাঁ, গতকাল একটু কম ছিল দাম, আজকে একটু দাম বেশি।
ইলিশের দাম কমলো?
মাছের সরবরাহ কম হয়ে দাম একটু বেড়ে যায়, সরবরাহ থাকলে দাম একটু বাড়, তার বেশি থাকলে দাম কমে, আবার দাম কমে যাবে ইনশাল্লাহ।
দাম কমে।
আমার সাথে যোগাযোগ করেন, ভালো মাছ খাইছেন।
শরীফ ভাই,
আমার নাম্বার হলো জিরো সিক্স এইট ফাইভ একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ। যে যেখান থেকে ভিডিও দেখছেন বেশি বেশি লাইক দিবেন, কার ভাষা সুন্দর বেশি কমেডি বেশি লিখবেন। যদি ভালো খাওয়া থাকে ইনশাল্লাহ গত বছর অন্যান্য বছর আমার থেকে আবার নিবে, এটা আপনাদের দাবি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনাদের উচিত দুটা মাছ বেচতে পারি আমি। মাছটা দেখেন কত সুন্দর, একদম একদম দেখেন চোখ কাঁচা, আমার মাছের চোখ কাঁচা সবসময় বলি। আর একদম টকটকা লাল, দেখছেন একদম টকটকা লাল। আমি দুই নম্বর মাছ বেশি না, মাছের লালা আছে, লালাটা আছে মাছের।
কত করে দিচ্ছে?
সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, এক কেজি তিনশো গ্রাম, দুইশো গ্রাম।
ভালো মন্দ একটু যাচাই করে নিবেন, ঠকবেন না। বাসার দেখে বাস নিয়েন, দশ জায়গা দেখবেন, এক জায়গাতে নিবেন, আইয়া কিনে লাইন না। আর দেখে দেখবেন, মাছ ধরে দেখবেন, যেটা অরিজিনাল মাছ এটা মাছ ভাঙ্গে না, হাত থাকে হাত। সতেরোশো পঞ্চাশ টাকা কেজি। যেটা অরিজিনাল মাছ এটা হাত থাকে হাত, মাছ ভাঙবে না, মাছ গোল, পেট পেট গুলো চিকুন হবে, হ্যাঁ গাদা মোটা হবে, গাদা মোটা পেট চিকুন, তাহলে ঠকবেন না। সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। মাছ দুই ধরনের হয়, এক জায়গাতে তবে পেট অনেক মোটা মোটা, একশো টাকা কমে পাইবেন। সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই কত কম একটা?
এক কেজি চারশো গ্রাম, এক কেজি দুশো গ্রাম, তিনশো গ্রাম।
ওইটা কত? ওইটা কত?
সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। করে নিবেন আপনি, এদিকে আসেন।